দর্শক, এই দোকানে সার্কিট ব্রেকার হতে শুরু করে সব কিছু একদম পেয়ে যাবেন একদম পাইকারি দামে। এখানে আপনার ডিবি বক্স এবং কি অ্যাডজাস্ট ফ্যান সব কিছুই আছে এই মিলন ইলেকট্রিকে। আপনারা এখানে আসার ঠিকানা হচ্ছে আছে সুন্দরবন স্কোয়ার মার্কেট, ওই পাশেই হচ্ছে কাপ্তান বাজার কমপ্লেক্স। আর আপনারা আসবেন হলো এই যে হানিফ ফ্লাইওভার টুলঘর, এই টুলঘর থেকে আসলে এই পাশের এই মার্কেট, এটাই হচ্ছে কাপ্তান বাজার ইলেকট্রিক মার্কেট। এখানে আসলেই পেয়ে যাবেন সেই কাঙ্ক্ষিত মিলন ইলেকট্রিক। কাপ্তান বাজার ১ নম্বর ভবন, ৬৭ নম্বর দোকান, মিলন ইলেকট্রিক। এখানে আসলে পেয়ে যাবেন এমএম ব্র্যান্ডের এমএম কেবল। এই কেবলস রয়েছে আপনার ১০০ বছর গ্যারান্টি এবং কি 100% তামা এবং ফায়ার প্রুফ করা। 1.3 থেকে একবারে 16 RM তৈরি কেবলস রয়েছে হিউজ পরিমাণ। সরাসরি কোম্পানির থেকে তার কিনুন মিলন ইলেকট্রিক থেকে। এটা তাদের নিজস্ব কোম্পানি এবং কি গ্যারান্টি ১০০ বছরের। এই কেবলস আপনি বাসা বাড়ি করার জন্য অবশ্যই আপনি 100% গ্যারান্টি সহকারে আমাদের কাছ থেকে নিতে পারেন। অনেকে চিন্তা করতেছেন যে এই কেবলস নিয়ে আপনি বাসা বাড়িতে কি দুর্ঘটনা হবে কিনা। আসল কথা কি, একটা জিনিস কি, আমার জিনিসটা আপনি নিবেন, নিয়ে যাচাই করবেন যে এটার মধ্যে কোনো ভেজাল আছে কিনা। তামা ছাড়া যদি অ্যালুমিনিয়াম বা লোহা মিক্স পান তাহলে কোম্পানির পক্ষ থেকে ১ লক্ষ টাকা পুরস্কার। 1.3 থেকে একবারে 16 RM তৈরি কেবলস রয়েছে এই দোকানে। তার পাশাপাশি রয়েছে gang switch holder, circuit breaker, সব কিছু পেয়ে যাবেন একদম পাইকারি দামে। হোল্ডার আছে, এগুলো হচ্ছে আপনার ৭২ টাকা পিস। এগুলো এটা প্যাচ পিন দোনোটাই ব্যবহার করতে পারবেন। এছাড়াও একটা হোল্ডার আছে, এই যে এগুলো হচ্ছে ৫০ টাকা করে। এগুলো সম্পূর্ণ পিতল এবং কি গ্যারান্টিও আছে হোল্ডারে। এমএম কোম্পানির থেকে যা নেবেন সব কিছুই পাবেন গ্যারান্টি। আপনারা একটা কথা মনে রাখবেন যে বাজারে অনেক দোকান রয়েছে, যেসব দোকানে আপনার হয়তো আপনি চাচ্ছেন তামার তার, দিয়ে দিচ্ছে আপনার অ্যালুমিনিয়াম লোহার তার, কিন্তু এই আমাদের এই দোকান থেকে আপনি যদি এই তারগুলো নেন, আমার এমএম কেবল। এখন একটা জিনিস প্রশ্ন করতে পারেন যে নামের কোনো ফ্যাক্টর না, ফ্যাক্টর হচ্ছে আপনার তার তামা কিনা। তামা ছাড়া যদি এটার মধ্যে যদি আপনার লোহা বা পিতল যদি মিক্স থাকে তাহলেই হয়তো আপনার সমস্যা হবে। অ্যালুমিনিয়াম হলে তো আপনার গইলা যাবে ওগা। কিন্তু আমার এই কেবলস আপনি যেভাবে সম্ভব সেভাবে আপনি এই কেবল যাচাই করে নেবেন। তাহলে আমি এখন আপনাদেরকে রেটগুলো বলে দিই। আমাদের এই যে 1.3 RM, এটার রেট হচ্ছে আপনার মাত্র ১৫০০ টাকা 1.3। 2.0 RM, 2.0 RM এর রেট হচ্ছে ২৩০০ টাকা। তারপর আছে হলো 2.5 RM, এটার রেট হচ্ছে আপনার ২৭৮০ টাকা। 3.0 RM এটা হচ্ছে আপনার ৩৩৫০, 3.0। 4.5 ৪৯০০, 4.0 ৪৩৫০।
6RM 6350, 7RM 8500, 10RM 12500, 16RM 17500। এই আমি যে রেটগুলো বললাম এগুলো সম্পূর্ণ তামা এবং কি ফায়ার প্রুফ করা এবং 100 বছরের গ্যারান্টি। আপনারা যে যেখান থেকে আমার এই কেবলসের ভিডিওগুলো দেখেন অবশ্যই আমাদের দোকানে আসবেন, আসার পর আর আমাদের এই কোম্পানির যত আইটেম আছে ইলেকট্রিক সব কিছুতে রয়েছে গ্যারান্টি। আর এগুলো সম্পূর্ণ আপনার গ্যারান্টি সহকারে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর যদি কেউ এই জিনিসগুলোতে যদি ভেজাল প্রমাণ করতে পারে তাহলে কোম্পানির পক্ষ থেকে পাবে 1 লক্ষ টাকা পুরস্কার। দর্শক, এখনই দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর এছাড়াও রয়েছে আমাদের হিউজ পরিমাণের গ্যাং সুইচ, এগুলো আপনার চায়না প্রোডাক্ট, এটা চায়না গ্যাং সুইচ বলে চায়না থেকে নিয়ে আসা হয়েছে। কথা হলো বড় কথা, বিশ্বাসটা হলো বড় জিনিস। যেখান থেকে মাল কিনবেন অবশ্য বিশ্বাস করতেই হবে, আমাকে করেন বা না করেন বা অন্য একজনকে বিশ্বাস করতেই হবে। এছাড়াও রয়েছে আমাদের এই যে গ্যাং সুইচ, এই গ্যাং সুইচগুলো আপনি পেয়ে যাচ্ছেন একদম পাইকারি দামে। যার যেটা চলা যায় আমাকে স্ক্রিনশট পাঠাবেন, আমি অবশ্য রেটগুলো বলে দিব। কারণ আপনি বাজারে অনেক কম দামে গ্যাং সুইচগুলো পেয়ে যাবেন, কিন্তু হয়তো ওগুলো হয়তো আপনার ভিতরে লোহা থাকে, কিন্তু আমার এই গ্যাং সুইচ হতে শুরু করে সব কিছুতেই পাচ্ছেন আপনি গ্যারান্টি সহ। আর এটা হচ্ছে যে আমাদের মিলন ইলেকট্রিক, এটা কাপ্তান বাজার ইলেকট্রিক মার্কেট। এখানে সব কিছুই পেয়ে যাবেন একদম পাইকারিতে। এখান থেকে আপনি সব কিছু আপনি পাইকারি দামে নিতে পারবেন। আর সর্বোচ্চ আমাদের কাছ থেকে এগুলা একবারে সাশ্রয়ী রেটে এ ভালো মানের আপনার একটা বাসা বাড়ি করার জন্য যা প্রয়োজন সবকিছু এই মিলন ইলেকট্রিক থেকে নিতে পারবেন। কিন্তু হয়তো অন্য জায়গায় হয়তো আপনি ভাববেন যে কম আছে কম দিচ্ছে, কিন্তু কম দিলেও এক পদের তামা আছে আপনার, ওই তামার ভিতরে হচ্ছে আপনার ভাঙ্গারি তামা যেটা বলে, ওই তামাগুলো হচ্ছে আপনার চুম্বকে ধরে। আপনি এত টাকা দিয়ে একটা বাড়ি কিনছেন, কিন্তু যেখান থেকেই এই আমার থেকে না নেন, যেখান থেকে কিনবেন অবশ্যই তারগুলো আপনি যাচাই বাছাই করে নেবেন, আগুন দিয়ে পুড়ে চুম্বক দিয়ে টেস্ট করে নেবেন। আমরাও ওই সিস্টেমেই দিব। কিন্তু আমাদের কাছ থেকে মাল নিবেন বিধায় আমি বিক্রি করে ফেলছি, এটা কোনো ই না, শেষ না যে মাল বিক্রি করে ফেলছি আপনাকে আর চিনবো না। কিন্তু আপনি বাসায় নিয়ে আমার এই কেবলসে যদি ভেজাল প্রমাণ দেখাতে পারেন তাহলে সম্পূর্ণ কেবলস ফেরত দিয়ে আপনাকে টাকা রিটার্ন দেওয়া হবে। আর যদি আমার কেবলস ফেরত দেন, আমার কেবলসে ভেজাল প্রমাণ দেখাতে হবে। কিন্তু দর্শক, একটা জিনিস কি, কেবলস হয়তো অনেকে চিনেন না, কিন্তু হয়তো আস্তে আস্তে চিনবেন। কিন্তু আমরা সর্বোচ্চ গ্যারান্টি দিয়ে এই মালগুলা বিক্রি করে থাকি, এই MM ব্র্যান্ডের MM কেবলসগুলা। আর এগুলা আপনার এই, এটা হলো আইপিএস কেবল, এটা হলো আইপিএস এ লাগানো হয়। আর প্রবাসী দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই তাদেরকে একটা রিকোয়েস্ট করব, এত কষ্টের টাকা ইনকাম করেন, হয়তো আপনি এই সঠিক জায়গার থেকে সঠিক জিনিসটা কেনার চেষ্টা করবেন, একবার ছাড়া 10 বার যাচাই করে নেবেন। কারণ একটি বাড়ি করছেন, একটি তারের কারণে আপনার বাসায় যদি কোনো একটা দুর্ঘটনা ঘটে, সেটা আপনার হয়তো সারা জীবনের কান্নার কারণ হয়ে থাকবে। কিন্তু যাই হোক, যেখান থেকে মালগুলো কিনবেন অবশ্যই যাচাই বাছাই করে কিনবেন, আমার থেকে না নেন, কিন্তু আমার থেকে আপনি একটা রেট নিতে পারবেন যে আমার এই কেবলসের রেটগুলো কত আসতে পারে বা কি আর কত দাম হতে পারে বা আপনার বিল্ডিংয়ে কত টাকা তার লাগতে পারে। ফাও পেঁচাল পারবো না, যার ভাল লাগে আমাদের কাছ থেকে নেবেন, না না লাগলে না নেবেন, যেখানে মন চায় সেখান থেকে নেবেন। কিন্তু আপনারা যেখান থেকেই নেবেন সেখান থেকে অবশ্যই এই কেবলস হতে শুরু করে ইলেকট্রিক যত আইটেম আছে, সুইচ মুইচ যা আছে সব কিছু আপনি যাচাই করে নেবেন। দর্শক, আমাদের কাছ থেকে কুরিয়ার এবং কন্ডিশনের মাধ্যমে আমাদের কাছ থেকে এই কেবল ইলেকট্রিক যত আইটেম আছে কুরিয়ার এবং কন্ডিশনের মাধ্যমে আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এদের স্পটলাইট এগুলা সম্পূর্ণ আপনার বাসা করতে যা দরকার হয় সব কিছুই আমাদের কাছ থেকে একদম পাইকারিতে নিতে পারবেন। তাহলে এখনই দেরি না করে আপনি আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া, ওখানে যোগাযোগ করবেন। আমরা যেটা না বুঝতে পারেন আমরা অবশ্যই আপনাদেরকে বলে দিব। তো দর্শক, কুরিয়ার সার্ভিসও মাল নিতে পারবেন। কুরিয়ার মধ্যে কন্ডিশনে কীভাবে মালটি নেবেন, ওই আপনি আমাদের 500 পেমেন্ট করবেন, আর বাকি টাকা হলো 70,000 আর 50,000 টাকা যা টাকার মাল আসুক আপনি ওখানে পেমেন্ট করে দিবেন, আর মাল ওখান থেকে সারিয়ে নেবেন। আর মাল বাসায় নিয়ে চেক করবেন, যদি কোনো সমস্যা হয় সম্পূর্ণ মাল রিটার্ন দিয়ে টাকা নিয়ে যাবেন। আজকের মতন ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।